ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থীদের জন্য আজকে নিয়ে এলাম একদম স্পেশাল কিছু। আগামী তেইশ জুন থেকে পরীক্ষা শুরু, আর প্রথম দিনে রয়েছে বাংলা জাতীয় ভাষা। তাই আমি তৈরি করেছি চারটি মডেল টেস্ট, যেগুলো ঠিক একদম প্রশ্নের ধরন বুঝে সাজানো হয়েছে। পুরোপুরি আমাদের চূড়ান্ত সাজেশন থেকে বানানো হয়েছে এই মডেল টেস্টগুলো। কেন এই মডেল টেস্টগুলো গুরুত্বপূর্ণ? কারণ এগুলো তোমাকে যাচাই করতে সাহায্য করবে, জানতে পারবে তুমি কতটা প্রস্তুত। আর সবচেয়ে ভালো দিক হলো এগুলো একদম ফ্রি, ডাউনলোড করার জন্য বেশি কিছু করতে হবে না। এই ভিডিওর নিচে পিন কমেন্টে দেখো যে ট্যাব লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা আমাদের পিডিএফগুলো সংগ্রহ করে ফেলো। আর হ্যাঁ, তোমরা যারা হচ্ছে বাংলা জাতীয় ভাষা সাজেশনটির ক খ গ বিভাগের উত্তরসহ আমাদের Rocket Zone স্পেশাল সাজেশনগুলো সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা কিন্তু আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এই যে আমরা যে pdf ফাইলগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু আমাদের ক খ গ বিভাগের উত্তর সহই তোমাদের বাংলা সাজেশনটি সাজানো রয়েছে। আর হচ্ছে এই যে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করো, তাহলে আমরা কিন্তু তোমাদেরকে পিডিএফগুলো পাঠিয়ে দিব। আর হচ্ছে পিডিএফগুলোর জন্য আমরা সীমিত চার্জ নিয়ে থাকি। আর তোমরা যারা হচ্ছে চার্জ দিয়ে আমাদের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে না, তোমরা চ্যানেলে গিয়ে পুরো প্লেলিস্ট একবার ঘুরে আসুন, দেখো যে আমরা অলরেডি অনেক সাজেশন ফ্রিতে আপলোড করে দিয়েছি। আর হচ্ছে ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে আসে, তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবে এবং আমাদেরকে কমেন্ট করে জানাবে যে আমাদের মডেল টেস্টগুলো তোমাদের কেমন লেগেছে।